আস্তে আস্তে যান, মাঝখান দিয়ে যান, মাঝ হ্যাঁ আস্তে আস্তে স্লো করেন।
তুমি নন্দিত দেশ মাতা মাগো তোমার কাছে
যান যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
মাগো তোমার কাছে
আস্তে আস্তে যাইয়েন,
পরাজিত হয়
টান দেন।
বিপ্লবে তোমার আপোষহীন সংগ্রামে তুমি হাসলে হাসে
মোর জামাটা স্যার
মাগো তুমি বাংলাদেশ, তুমি হাসলে হাসে
সিনেমাটি সারা লই, সিনেমাটি লইছি। টানেন, টান দেন।
মিশে আছে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই দীর্ঘ সতেরো বছর আমরা এই দেশের নেতৃত্ব যেন আবার পেতে পারে, এই দেশের শান্তি শৃঙ্খলা যেন আবার ফিরে আনতে পারে।
মেহেদী হাসান সুমনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের এই কর্মী সভা সফল করার জন্য এসেছে। আমরা সাদাগঞ্জের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। মেহেদী হাসান সুমনের পক্ষ থেকে একটি বিশাল মিছিল আজকের এই কর্মী সভাকে সফল ও সার্থক করার জন্য এসেছে।
থামো থামো থামো, প্লিজ স্লোগান বন্ধ করো।
সকলকে বসে যেতে হবে, পিছনের দিকে যেতে হবে। এই সুমন ভাই, আপনি তো লোকজন বসিয়ে দেন, সকল লোকজন বসিয়ে দেন।
সবাই পিছনে যাবে, পিছনে পিছনে যাবে, সবাই পিছনে।
সবাই বসতে হবে, সবাইকে বসতে হবে।